চলে গেলেন ভারতের পারমাণবিক শক্তি গবেষণার পথিকৃৎ স্বনামধন্য পরমাণু বিজ্ঞানী রাজাগোপাল চিদম্বরম। গত শনিবার ইংরেজি 4 জানুয়ারি মুম্বাইয়ের এক বেসরকারি হাসপাতালে এই স্বনামধন্য বিজ্ঞানী প্রয়াত হন। 1974 সালে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আমলে পোখরানে সর্বপ্রথম স্মাইলিং বুদ্ধ সাংকেতিক নামে এবং 1998 সালে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর আমলে অপারেশন শক্তি নামে যে পারমাণবিক শক্তি পরীক্ষা হয়েছিল তার অন্যতম পথিকৃৎ ছিলেন এই স্বনামধন্য বিজ্ঞানী। দ্বিতীয়বার পারমাণবিক শক্তি পরীক্ষার সময় তিনি ছিলেন ভারতের পারমাণবিক শক্তি কমিশনের চেয়ারম্যান। চেন্নাইয়ের প্রেসিডেন্সি কলেজ এবং বেঙ্গালুরুর ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সের এই প্রাক্তনী কাজ করেছেন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এবং স্বনামধন্য পরমাণু বিজ্ঞানী এপিজে আব্দুল কালামের সাথেও। পরমাণু গবেষণায় অসামান্য অবদানের জন্য 1975 সালে পদ্মশ্রী এবং 1999 সালে পদ্মবিভূষণ উপাধিতে ভূষিত হন এই বিজ্ঞানী। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, স্বনামধন্য বিজ্ঞানীকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করবে সমগ্র দেশবাসী। প্রয়াত বিজ্ঞানী রাজাগোপাল চিদম্বরমকে আমরা DB নিউজের পক্ষ থেকে জানাই একরাশ শ্রদ্ধা।